নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আমি সৌরভ, আপনাদের বন্ধু। আজকে চলে এসেছি এমন একটা হাট, যে হাটটা আপনারা দেখেছেন হাট বসে শুক্রবারে, একটা কবিতা আছে, কিন্তু হাট বসে রাত্রেবেলায়, শুক্রবার দিন রাত্রেবেলায়, শুক্রবার দিন দিনের বেলা না রাত্রেবেলা। এটা হচ্ছে ট্রেডিশনাল এখানে হাট। এই হাট হচ্ছে বাঁকুড়া জেলার রঞ্জিতপুরের, এই এই জায়গাটার নাম হচ্ছে রঞ্জিতপুর, যেখানে আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাঁকুড়া জেলার মধ্যে পড়ে রঞ্জিতপুর। সেই হাটটার বৈশিষ্ট্য হচ্ছে, সেই সেই হাটটার ঐতিহ্য হচ্ছে এই হাটটা রাত্রেবেলায় বসে। তো এই হচ্ছে রাত্রেবেলার হাট, সমগ্র চিত্র আপনাদেরকে দেখাবো। তো এই হাটে কি কি আছে, ট্রেডিশনাল ব্যাপারটা, এক আদিবাসী সম্প্রদায়ের হাট, সুন্দর একটা ছোট্ট হাট, কিন্তু খুব সুন্দর এখানে ফ্রেশ জমির যে সবজিগুলো সেগুলো এখানে পাওয়া যায়। তো বন্ধুরা, যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে চলুন এই হাট আপনাদেরকে ঘুরে দেখাই। চলুন ভিডিও শুরু করা যাক। যেহেতু রাত্রেবেলার হাট, তো হাটের এন্ট্রি হচ্ছে এটা। আর আপনার এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে রানীগঞ্জ থেকে এসে যে রাস্তাটা সোজা পুরুলিয়া যায়, ঠিক এটা পুরুলিয়ার মেন হাইওয়ে। তো আপনারা যারা আসছেন ঠিক এখান থেকে এই রাস্তাতেই পড়বে। এই হাটটা প্রত্যেক শুক্রবার দিন বসে। তো ঠিক আপনারা দেখেছেন রাত্রে দিনের বেলার হাট, কিন্তু এটা একটা নতুন আমার কাছে যে এই হাটটা রাত্রেবেলার হাট। আর এই জায়গাটার নাম হচ্ছে বাঁকুড়া। তো এটা হচ্ছে বাঁকুড়া জেলার রঞ্জিতপুর, বাঁকুড়া জেলার মধ্যে পড়ে, ট্রেডিশনাল আদিবাসী হাট। এটা রাত্রেবেলায় বসে এই হাট। তো রাত্রেবেলার এই হাটের দৃশ্য কেমন হয় সেটাই আপনাদেরকে দেখাবো। হাটের এটা শুরু, এখানে সব ওই গুঁড়ো মশলাগুলো পাওয়া যাচ্ছে রাতের বেলায়। এগুলো কি দাদা? সাবান। ও, আর এটা ওটাও সাবান। এগুলো কি সাবান গো? পাগলা সাবান। এই গুড়ের মতো লাগছে না অনেকটা? হ্যাঁ, এই দেখুন, এগুলো হচ্ছে মানে গ্রামের যে ট্রেডিশনাল ব্যাপারটা এখানে ঠিক রয়েছে আর কি। পরপর ঠিক রাত্রেবেলার একটা যে মুহূর্ত হয় আর কি সেরকম। কিন্তু হাট রাত্রেবেলার এটা একটা আমার কাছে একটা নতুন বিষয়। হয়তো এই ভিডিও যারা প্রথমবার দেখবেন আপনাদের কাছে একটা নতুন একটা ব্যাপার হয়ে থাকবে এই হাটের, যে এই হাট রাত্রেবেলায় বসছে। একদম টাটকা সবজি। কত করে বাঁধাকপি? কুড়ি টাকা পিস। আমার ভিডিও দেখেছো? Thank you so much. কি নাম তোমার? ও, আমার ভিডিও দেখেছো? তুমি কি কমেন্ট করেছিলে না একবার? হ্যাঁ, ইয়েস, দেখেছো, আমার ভিডিও দেখেছে বলছে এই ভাই। Thank you. কোন ভিডিওটা দেখেছিলে? একটা ভিডিও, কারেক্ট। গাজর কত করে? গাজর ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের সব ওই জমির মানে ফসলের না কিনে আনতে হয়? কিনে আনেন। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, একদম টাটকা সবজি আর কি।
তো রাতেরবেলার মুহূর্ত, রাতের বেলার হাট আর কি, মানে ছোট ছোট লাইট জ্বেলে এনারা ব্যবসাপাতি করছেন। অসাধারণ। রসুন কত করে? আড়াইশো কুড়ি টাকা। একদম ফ্রেশ সবজি দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ রাতের বেলার সবজি, রাত্রেবেলার বাজার। এই হচ্ছে সমগ্র হাটের দৃশ্য, একদম দূর থেকে, একদম ওখান থেকে। চলুন ঘুরে দেখাই এই বাজারটা কি কি আছে এই বাজারের মধ্যে। যারা প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানেও সেই ওই বাঁধাকপি, ফুলকপি কত করে? তিরিশ টাকা। দাম ঠিকই আছে এখন এই সিজন। এখানেও এই গুঁড়ো মশলা সব হোমমেড, এগুলো সব হাতে গুঁড়ো করা মশলা, এগুলো সুন্দর। ঠিক এখানে দেখুন এই রসুন, আদা, লঙ্কা, মূলোর সাইজ দেখুন এক একটা। আরে বাপরে দাদা, মূলো কত করে? মূলো পাঁচশো কুড়ি টাকা। মূলোর সাইজগুলো দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ জমির মূলো। তো ফ্রেশ মূলো দাদা, হ্যাঁ একদম টাটকা মূলো এগুলো দেখছেন, পুরো একদম টাটকা মূলো। দেখি যাওয়ার সময় হলে আমি কিনে নিয়ে যাব একটু। এখানে এই আপনার সুন্দর পপকর্ন টপকর্ন, তারপর আপনার ওখানে বাদাম বিক্রি হচ্ছে। হ্যাঁ, এখানে এই কাকার কাছে বেগুন প্রায় শেষ হয়ে গেছে, ধনে পাতা আর কটা বেগুন পড়ে আছে। বেগুন কত করে? বেগুন কত করে দাদা? শেষ হয়ে গেছে? ওহো, এই কাকুর আপনার কি শেষ দাদা? কি কি এনেছিলেন? পেঁয়াজ কত করে কিলো পেঁয়াজ চলছে এখন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হাটটা কি প্রত্যেক দিন রাত্রেবেলায় বসে, শুক্রবার দিন? হ্যাঁ, রঞ্জিতপুর না এই জায়গাটার নাম? রঞ্জিতপুর, রঞ্জিতপুর হাট প্রত্যেক শুক্রবার রাত্রেবেলায় বসে। আচ্ছা আচ্ছা। তো আপনার বিকেলবেলায়, বিকেলে কটা থেকে বসে দাদা? সাড়ে চারটে থেকে কটা পর্যন্ত চলে? আটটা পর্যন্ত নাকি? মানে যতক্ষণ না পর্যন্ত মালটাল আছে আর কি, তাই না? হ্যাঁ, সাতটা পর্যন্ত। তো এখন টাইম হয়েছে ছটা, সন্ধ্যে ছটা। তো এই রাত্রেবেলার হাটের একটা মুহূর্ত আপনাদেরকে আমি তুলে ধরছি। যারা এই দৃশ্য দেখবেন তারা সত্যি ফিল পাবেন যে এই আদিবাসী সম্প্রদায় এই যে রাত্রেবেলার হাট কীরকম হয়। অসাধারণ। দেখুন সব কেনাকাটা করছে, এখানে তো পুরো লাইন দিয়ে।
বাঁধাকপি কত করে? চল্লিশ টাকা পিস, কিলো। আচ্ছা আচ্ছা। আর ফুলকপি তিরিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর বেগুন? বেগুন ষাট টাকা, ষাট টাকা কিলো। আচ্ছা আচ্ছা। তো এখানে দাম আপনারা শুনছেন, ভেরিফাই করে নেবেন আপনাদের বাজারের সাথে এখন এখানে কেমন দাম চলছে। চলুন আগে গিয়ে দেখি একটু। একদম এখানে তো একদম টাটকা বেগুন মনে হচ্ছে, সুন্দর বেগুনের কালারগুলো দেখুন একবার, অসাধারণ বেগুনের কালার,
দাদা লাইটটা দেখুন, লাইটটাতে
অসাধারণ। এই যে পানি ফল, পানি ফল কত করে দাদা? ও পানি ফল কত করে দাদা? ষাট টাকা। এই পানি ফল হচ্ছে ষাট টাকা কিলো, পানি ফল ষাট টাকা কিলো। তবে যে সবজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একদম জমির সবজি, একদম টাটকা সবজি, হয়তো ওনারা কেউ তুলে এনেছেন। হ্যাঁ, এখানে ওলকপি। দাদা ওলকপি কত করে? ষাট টাকা কিলো। আর বরবটি একশো কুড়ি টাকা। বাহ, ভেন্ডিও বিক্রি হচ্ছে। ভেন্ডি কত করে? কুড়ি টাকায় আড়াইশো। দামগুলো যেগুলো বলছি আপনারা ভেরিফাই করে নেবেন মার্কেটের সঙ্গে, যে এখানে দাম কেমন আর মার্কেটের দাম কেমন। অবভিয়াসলি এখানে দাম কমই হওয়ার উচিত, কারণ আমাদের শহরে একটু দাম বেশি হয় আর কি। এখানেও সেই একই, পেঁয়াজ আলু। ঠিক একটু দূরে গেলেই দেখুন এখানে, এখানে প্রায় শেষ। একটা কুমড়ো নিয়ে বসে আছে। কুমড়ো কত করে কিলো? কুমড়ো কত করে দাদা?
এটা কত নিবি?
দাদার কাছে একটাই কুমড়ো আছে। কুমড়ো কত? হ্যাঁ, কিলো কত করে? তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা কিলো। আচ্ছা, পঁচিশ টাকা হচ্ছে কুমড়োর কিলো। এগুলো দেখুন একদম ফ্রেশ বাঁধাকপি, বড় বড় সাইজ। কত করে এগুলো? তিরিশ টাকা কিলো। একদম তিরিশ টাকার এই সাইজগুলো দেখুন, মানে আমার এক হাতে উঠছে না। ওরে বাপরে! এই দেখুন রাতের বেলার হাট, আপনারা বুঝতেই পারছেন যে এই রাতের বেলার হাটে ওনারা ঠিক ছোট্ট ছোট্ট লাইট নিয়ে যতটুকু হয় আর কি, খুব কষ্ট মষ্ট করে এই হাটটা রাতের বেলায় হয়। লাইটের কোনো বন্দোবস্ত নেই, যাই হোক, কিন্তু বেশ সুন্দর, দারুণ লাগছে, আমার নিজেরই ভালো লাগছে রাত্রেবেলা এই হাটে এসে। আর টমেটো, টমেটো আড়াইশো কুড়ি টাকা। বাহ, ফ্রেশ সবজি, একদম ফ্রেশ, এই নিয়ে কোনো কথা নেই। এখানেও সে একই, ছোট ছোট জায়গায় ছোট ছোট ভাবে বসে আছেন ওনারা। এখানে শাক বিক্রি হচ্ছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ওই এখনকার
তেরো টাকা টান, তারপর বুঝে নিয়ে যাবে।
বেগুন গাছে চারা আছে নাকি?
আছে।
কত করে পিস?
কুড়ি টাকা বান্ডিল।
কুড়ি টাকা বান্ডিল। কটা থাকে?
কুড়ি পিস।
কুড়ি পিস, মানে এক টাকা করে। হ্যাঁ একদম। দেখুন এখানে ওই এগুলো কি মানে ওই সব কি ফল, মানে সবজির সবজির?
সব চারা আছে। হ্যাঁ, সব না, গাছ, কফির গাছ, বেগুনের গাছ, বিলাতির গাছ, লঙ্কার গাছ, সব।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের রাত্রেবেলায় হাটটা কি প্রত্যেক শুক্রবার বসে?
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার।
হ্যাঁ, ওটাই দেখতে এসেছি। এত সুন্দর একটা হাট রাত্রেবেলায় বসছে, সুন্দর। দেখুন দূর থেকে দেখুন, ঠিক একদম সমগ্র হয়ে এরিয়া জুড়ে এই হাটটা কিন্তু এখানে বসছে প্রত্যেক শুক্রবার রাত্রেবেলায়। রঞ্জিতপুরের হাট বাঁকুড়া জেলার মধ্যে পড়ে, আর ঠিক পাঁচ কিলোমিটার গেলে কিন্তু পুরুলিয়া জেলা পড়ে যায়। তো দেখুন রাত্রেবেলা এই দৃশ্য, অসাধারণ একটা পরিবেশ, শান্তি, আদিবাসী এক সম্প্রদায়ের হাট। এই দূরে অনেক কিছু বসে আছে, চলুন যাওয়া যাক। রাত্রেবেলার তাল গাছ, এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে আর কি। আর এখানে কাপড় জামা রাতের বেলায় সুন্দর। এখানে ওই কাকু বসে আছেন। এই লাইটের চার্জ কতক্ষণ দেয়?
এইগুলো দু আড়াই ঘন্টা দেয়।
দুই আড়াই ঘন্টা দেয়। আর এই হাটটা আপনাদের কখন থেকে শুরু হয়? বিকেল বেলায় চারটে সাড়ে চারটে,
বিকালবেলা বিকালবেলায় হয় না, ওই সাড়ে পাঁচটা পৌনে পাঁচটা এরকম।
মানে সন্ধ্যেই হয়ে যায় আর কি। মানে এটা ট্রেডিশনাল না আপনাদের এখানকার, যে সন্ধেবেলার হাট, রাত্রেবেলার হাট? হ্যাঁ, ট্রেডিশনাল। অ্যাকচুয়ালি হাটটা এখানকার ট্রেডিশনাল হাট। তো যাই হোক, মানে ঘুরতে অসাধারণ লাগছে। এই এই দৃশ্য একটা অসাধারণ দৃশ্য আমি দেখতে পাচ্ছি। আর আমার ঠিক দূরে দেখতে পাচ্ছি ওখানে কিছু উনুন জ্বালিয়ে রান্না হচ্ছে আর কি। এবার কি রান্না হচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে কিছু একটা ছিল, বিক্রি হয়ে গেছে। এখানে মাছ পাওয়া যাচ্ছে, মাছের রেটটা একবার আপনাদেরকে ভেরিফাই করিয়ে দিই। মাছ কত করে দাদা?
দুশো টাকা।
কি মাছ এগুলো?
রুই মাছ।
পুকুরের?
পুকুরের।
আরে বাবা, দেখছেন পুকুরের মাছ, একদম ফ্রেশ মাছ কিন্তু এখানে দাদা বিক্রি করছে দুশো টাকা কিলো। আর কি প্যাঙ্গাস কত করে চলছে গো?
পাঙাশ ছিল, চারা পোনা ছিল একশো ষাট টাকা।
হ্যাঁ, আপনাদেরকে আমি আগে আশুরিয়ার হাটের যে ভিডিওটা দেখালাম সেখানে কিন্তু দুশো কুড়ি টাকা সামথিং প্যাঙ্গাস মাছ বলছিল, আর এখানে কিন্তু একশো ষাট টাকা কিলো প্যাঙ্গাস মাছ। আমি বললাম আগের দিনে আমার খুব একটা ফেভারিট মাছ প্যাঙ্গাস মাছ। তো যাই হোক, প্যাঙ্গাস মাছ দাদার শেষ হয়ে গেছে নাকি? প্যাঙ্গাস মাছ শেষ হয়ে গেছে দাদার, প্যাঙ্গাস মাছ শেষ হয়ে গেছে। আর সামান্য,
এখানে পাঙাশের চাহিদা বেশি তো, ওই জন্য আগে শেষ হয়ে গেল।
হ্যাঁ এখানে প্যাঙ্গাসেরই চাহিদা বেশি বলছে। তো এখানে আর ওই মুষ্টিমেয় কটা আর কি মাছ পড়ে আছে, এখনই দাদা শেষ হয়ে যাবে, দাদা চলেও যাবে। এটা অসাধারণ, হ্যাঁ পরিবেশটাও ঠিক অসাধারণ লাগছে। আর ঠিক আমার পিছনে আপনার অনেক খাবারের দোকান, ফাস্ট ফুড খাবারের দোকান কিন্তু আমি দেখতে পাচ্ছি। চলুন একবার গিয়ে দেখাই। এটা হচ্ছে চাউমিন এগরোল, এখানে এইগুলো হচ্ছে চাউমিন এগরোলের দোকান। ঠিক এই হাটের মধ্যে বসছেন এনারা, সুন্দর।
অসাধারণ, অসাধারণ। যাই হোক, এগুলো হচ্ছে এই এখানকার একটা ট্রেডিশনাল মার্কেট বলতে পারেন, ট্রেডিশনাল হাট। শুধু এই জায়গাটার মধ্যে ভিড় দেখুন, মানে কি আছে সেটা দেখার ব্যাপার, যেখানে কি হয়েছে। আচ্ছা, এখানে ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে, আর এখানে মনে হয় ঘুগনি। দাদা ঘুগনি না? হ্যাঁ, ঘুগনি কত করে? ঘুগনি দশ টাকা করে। তো হচ্ছে দশ টাকা করে। কি নর্মাল ঘুগনি না মাংসের ঘুগনি? মাংসের ঘুগনি দশ টাকা করে। আরে বাবা, কি মাংস? ওরে বাবা, দেখুন কি অবস্থা, এখানে খাসির মাংস দিয়ে ঘুগনি বিক্রি করছে দশ টাকায়, আর আমাদের ওখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা। তো এটাই হচ্ছে শহর আর গ্রামের মধ্যে একটা পার্থক্য তো থাকেই। তো যাই হোক, একদম ফ্রেশভাবে ওনারা বিক্রি করছেন এখানে, আর সেটা হচ্ছে মাত্র দশ টাকার। তো যাই হোক, টেস্ট করে দেখার তো ইচ্ছা ছিল, কিন্তু করবো, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরি মেলাটা, কে আপনাদের হাটটা ঘুরি একটুখানি। তো এখানে দেখতে পাচ্ছি এই ট্রেডিশনাল ভাবে এনারা এখানে মাটির উনান, মাটির উনুন আর এই খড়ের জাল, মানে এই কাঠ ফাট দিয়ে এনারা ঠিক রান্না বানাচ্ছেন। আর কি বানাচ্ছেন এগুলো আপনারা?
পকোড়ি,
পকোড়ি। কিসের পকোড়ি এটা?
পেঁয়াজের,
পেঁয়াজ পকোড়ি। আচ্ছা আচ্ছা, আর কি কি পেঁয়াজ পকোড়ি আর কি? হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজ,
আচ্ছা, আর কি কি? ব্রেড চপ, আলুর চপ বানান না? আলুর চপ নেই। আর কি কি? পাঁপড়। আচ্ছা পাঁপড়, হ্যাঁ এটা এই দেখুন, হ্যাঁ দারুণ, অসাধারণ।
ঘুগনি ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ᱾
ᱚᱱᱟ ᱞᱟᱹᱴᱩ ᱜᱮ ᱛᱟᱢ।
ঠিক এখানেও দেখুন বিক্রি হচ্ছে। দেখি এখানে কি কি বিক্রি হচ্ছে। কি আছে কাকু কাকিমা, কি ভাজছো? তোমাদের হাটে এসছি, তোমাদের হাট ঘুরতে এসছি দুর্গাপুর থেকে। তোমাদের রাত্রেবেলা একটা ফেমাস হাট, যে রাত্রেবেলায় হয়। হ্যাঁ, এখানে কোনো লাইট ফাইট নেই আর কি, এই এইটুকু লাইট ফাইট জেলে হচ্ছে। এ অসাধারণ দৃশ্য, লোকে অনেকজন দেখবে আর কি। এই দেখুন পাঁপড় ভাজা হচ্ছে, দেখুন। আরে বাপরে, কত করে পাঁপড়? পাঁপড় কত করে কাকু? পাঁচ টাকা পিস। বাহ সুন্দর। এই দেখুন আর একটা ভাজা হচ্ছে। তো এই ট্রেডিশনাল ব্যাপার আর কি, ওই কাঠ ফাট দিয়ে এই উনুনটাকে জ্বালিয়ে এখানে এই রান্না। আলুর চপ বিক্রি হচ্ছে না? আলুর চপ কত করে? পাঁচ টাকা, পাঁচ টাকা আলুর চপ। আলুর চপ এখানে আছে। বেগুনি বিক্রি হচ্ছে না? বেগুনি দেখলাম, হ্যাঁ, কুমড়ো দিয়ে ব্রেড চপ। এই এক অসাধারণ দৃশ্য এগুলো, মানে এই দৃশ্য দেখলে অন্তত ফিল করতে পারবেন মানে কি হতে পারে এখানে এলে। এখানকার যে পরিবেশটা, এই পরিবেশটা অসাধারণ। দেখুন কত লোক ভিড় জমিয়েছে এখানে এই ঘুগনি খাওয়ার জন্য। ট্রেডিশনাল ব্যাপার এগুলো আর কি। হ্যাঁ, কি নাম দাদা তোমার?
রামসুন্দর মুর্মু।
রামসুন্দর দা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমাদের হাটটা ঘুরতে এসেছি দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরকম আসবে মাঝে মাঝে।
একদম দাদা, একদম দা, আমি এসেছি।
আর এখানে পাওয়া যাবে গরম গরম পকোড়ি, ব্রেড চপ।
আমার একটা আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার আমাকে চিনতে পেরে গেছে, বলে তোমার ভিডিও দেখেছি।
আচ্ছা
হ্যাঁ, এসে আমাকে জিজ্ঞেস, দাদা তোমার ভিডিও দেখেছি।
ঠিক আছে, চ্যানেলের নাম বলে দিবে, আমরা সব।
একদম একদম একদম, দেখো দেখো ভিডিওগুলো দেখো। আচ্ছা, এটা কি প্রত্যেক শুক্রবার বসে দাদা?
হ্যাঁ প্রত্যেক শুক্রবার।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ থাকে গো এগুলো?
ওই নটা।
নটা পর্যন্ত থাকে। আচ্ছা আচ্ছা, নটার মধ্যে সব শেষ হয়ে যায় রামসুন্দর দা?
হ্যাঁ প্রায় শেষ হয়ে যায়।
আর এই লাইটগুলো কোথা থেকে কিভাবে জ্বালাও? ব্যাটারি?
হ্যাঁ এগুলো ব্যাটারি সিস্টেম।
ও লাইট, লাইট নেই কেন এখানে?
এখানে সেরকম ব্যবস্থা করা হয়নি কোনো প্রশাসনের কাছ থেকে, তার জন্য।
আচ্ছা, ও তো যাই হোক, প্রশাসনের কাছ থেকে কোনো এখানে লাইটের ব্যবস্থা করা হয়নি বলছে, কেন হয়নি সেটা বলতে পারবো না। তবে বেশ রাত্রেবেলা যে মুহূর্তটা, এখানে একটা লাইট লাগিয়ে দিলে বেশ ভালো হয়, তাহলে মানে হাটটা জমবে আর কি। অনেকজন এই ব্যাটারির লাইট দিয়ে এখানে এই হাটটাকে পরিচালনা করছে, তো কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এবার আরেকটা ব্যাপার হবে, যদি লাইট লাগিয়ে দেয় তাহলে ট্রেডিশনাল ব্যাপারটা চলে যাবে, কিন্তু যে এখন দেখতে পাচ্ছেন আপনারা এই ছয় ইঞ্চি স্ক্রিনে, সেটা কিন্তু একটা অন্যরকম দৃশ্য। হ্যাঁ, এই দাদারাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের মতো গল্প গল্প করছে আর কি। দাদা তোমাদের এখানেই বাড়ি নাকি? লোকাল বাড়ি? আচ্ছা আচ্ছা, এই হাটটা তো প্রত্যেক শুক্রবার বসে, ভিড় হয়, মোটামুটি ভিড় হয়। আর কি কি হাট বসে এখানে তোমাদের?
এগুলো হয় সবজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন এই হাটটার মানে বয়স কতদিন হলো, কতদিন ধরে বসছে?
হয়ে গেছে মনে হয় প্রায় পাঁচ বছরের মতন।
পাঁচ বছর, পাঁচ বছরের মতো এই হাটটা বসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রঞ্জিতপুর, বাঁকুড়া রঞ্জিতপুর। হ্যাঁ, তো এই হচ্ছে সমগ্র হাটের দৃশ্য যেটা আপনাদেরকে দেখালাম আমি। হ্যাঁ, তো এই অসাধারণ একটা দৃশ্য। হাট প্রায় এবার ফাঁকার দিকে, লোকজন আস্তে আস্তে আসছেও, আবার কেউ যাচ্ছেও।
তো যাই হোক, এই হাট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা ছোট্ট হাট এই বাঁকুড়া জেলার মধ্যে পড়ে এটা। ঠিক আপনাদেরকে দেখালাম যেটা আপনার রানীগঞ্জ থেকে এসে যে রাস্তাটা শালতোড়া হয়ে পুরুলিয়া যায়, সেই রাস্তার মধ্যে এই হাট পড়ে। প্রত্যেক শুক্রবার ঠিক বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু এই হাট এখানে বসে। তো যাই হোক, আপনারা যারা যদি কখনো আসেন নিশ্চয়ই হাটে ভিজিট করুন। হ্যাঁ, সুন্দর একটা ট্রেডিশনাল একটা হাট যেটা আপনাদেরকে দেখালাম। এই হাটে কি কি আছে, সবজির দাম কেমন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ওখানে দাম কেমন সবজির, আর মাছের দাম আপনাদের ওখানে কেমন আর এখানে কেমন, অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই সেটা তো কমেন্টের মাধ্যমে জানাতেই হবে আপনাদেরকে, ভিডিও কেমন লাগে। যাই হোক, এই ছিল এই সমগ্র হাটের চিত্র। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় খুব তাড়াতাড়ি।